একটা জিনিস খেয়াল করেন, ভালো করে বুঝেন, ফিলিস্তিনের চারপাশে সব মুসলিম রাষ্ট্র, জর্ডান মুসলিম রাষ্ট্র, মিশর মুসলিম রাষ্ট্র, Qatar, Kuwait, Dubai, Bahrain, Oman, Saudi Arab, এই সব তো মুসলিম রাষ্ট্র, সব মুসলিম কান্ট্রি। এতগুলো মুসলিম কান্ট্রি থাকতে, এতগুলো মুসলিম রাষ্ট্র থাকতে ইসরায়েল কেমনে এত সাহস পায় যে নারীদেরকে হত্যা করে ফেলে, শিশুদেরকে হত্যা করে ফেলে, হাসপাতালে হামলা করে ফেলে, মসজিদে হামলা করে ফেলে, শরণার্থী শিবিরে হামলা করে ফেলে? কারণ একটা, এতগুলো মুসলিম রাষ্ট্র আছে ঠিক, কিন্তু এই প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের চেয়ারে যারা বসে আছে সব নিজেদের বিবেক, চেয়ারের জন্য নিজেদের ইমান কেউ আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে, কেউ ইসরায়েলের কাছে বিক্রি করে দিয়েছে। আমি গত শুক্রবার, আগের শুক্রবার বায়তুল মুকাররম বক্তৃতাকালে বলেছিলাম, ইসরায়েলের সৈন্যদের বিরুদ্ধে যদি একটা কুকুর দাঁড়ায়, ইসরায়েলের সৈন্যদের বিরুদ্ধে যদি একটা কুকুর দাঁড়ায়, আমরা সেই কুকুরের পক্ষে আছি না নাই? আজকে মুসলমানদের দলীয় দাসত্ব কতদূর গিয়েছে? আজকে মুসলমানদের রাজা বাদশাদের, মুসলমানদের নেতৃত্বে যারা থাকে তাদের দাসত্ব কোন পর্যন্ত গিয়েছে? ইরান যখন মিসাইল মারে ইসরায়েল, তখন ইসরায়েলে পড়ার আগে এরা জর্ডানের উপর দিয়ে যায়। জর্ডান একটা কি রাষ্ট্র? জর্ডান একটা মুসলিম রাষ্ট্র। জর্ডানের উচিত ছিল ইরানকে সহযোগিতা করা। কেন? যে আমাদের শত্রু ইহুদিদেরকে তারা মারছে। কিন্তু দেখা যাচ্ছে মিসাইলটা ইসরায়েলে পড়ার আগে যখন জর্ডানে যাচ্ছে, জর্ডানের সৈন্যরা তোমার মিসাইল মেরে বা বিভিন্ন আয়রন ডোম দিয়ে বিভিন্ন প্রযুক্তি।